হ্যালো বন্ধুরা, স্বাগতম সবাইকে AR FactRongo চ্যানেলে। আজকের ভিডিওর শিরোনাম Black Knight Satellite, যা তেরো হাজার বছরের রহস্যময় মহাকাশযান। আমাদের পৃথিবীতে এমন একটি বস্তু আছে যার পরিচয় আজও বিজ্ঞানীদের কাছে এক রহস্য। বলা হয় এটি কোনো মানুষের তৈরি যন্ত্র নয়, এটি নাকি তেরো হাজার বছর ধরে আমাদের নজরদারি করছে, যার নাম Black Knight Satellite. আজ আমরা এই রহস্যের গভীর থেকে গভীরে যাব। এটি কি ভিনগ্রহী কোনো প্রযুক্তি নাকি শুধুই মহাকাশের আবর্জনা? ব্ল্যাক নাইট স্যাটেলাইটের গল্প শুরু হয় আজ থেকে একশো বছরেরও বেশি সময় আগে। আঠারোশো নিরানব্বই সালে মহাবিজ্ঞানী Nikola টেসলা তার কলোরাডো স্প্রিং ল্যাবে একটি পরীক্ষা করার সময় অদ্ভুত কিছু রেডিও সিগন্যাল পান। টেসলা বিশ্বাস করতেন এই সংকেতগুলো আসছে মহাকাশ থেকে, বিশেষ করে মঙ্গল গ্রহ বা অন্য কোনো অজানা উৎস থেকে। এরপর উনিশশো বিশের দশকে হ্যাম রেডিও অপারেটররাও একই ধরনের রহস্যময় সিগন্যাল পাওয়ার দাবি করেন। বিজ্ঞানীরা তখন একে নাম দিয়েছিলেন লং ডিলেড ইকো, সংক্ষেপে যাকে এলডিই বলা হয়। প্রশ্ন হলো, সেই যুগে যখন মানুষ মহাকাশে কিছুই পাঠায়নি, তখন এই সংকেত দিচ্ছিল কে? উনিশশো পঞ্চাশের দশকে যখন আমেরিকা এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে মহাকাশ দখলের লড়াই বা স্পেস রেস তুঙ্গে, তখন হঠাৎ করেই আকাশে একটি অজানা বস্তুর অস্তিত্ব ধরা পড়ে। উনিশশো চুয়ান্ন সালে বিভিন্ন সংবাদ সংবাদপত্রে খবর আসে যে মার্কিন বিমান বাহিনী পৃথিবীর কক্ষপথে দুটি অজানা স্যাটেলাইট খুঁজে পেয়েছে। অথচ তখন পর্যন্ত কোনো দেশেই স্যাটেলাইট বা প্রযুক্তি স্যাটেলাইট প্রযুক্তিতে সফল হয়নি। স্পুটনিক এক উৎক্ষেপণেরও তিন বছর আগে এটি কিভাবে সম্ভব? অনেক গবেষক দাবি করেন এটি ছিল সেই ব্ল্যাক নাইট যা কয়েক বছর আগে এলিয়েনরা পৃথিবীতে পাঠিয়েছিল। উনিশশো তিয়াত্তর সালে স্কটিশ গবেষক ডানকান লুনান উনিশশো বিশ সালের সেই রেডিও সিগন্যালগুলো নিয়ে গবেষণা করেন। তিনি দাবি করেন এই সিগন্যালগুলো আসলে একটি ডিকোড করা ম্যাপ, যা নির্দেশ করছে এপসিলন বোটিক্স নামক একটি নক্ষত্রপুঞ্জকে। লুনানের মতে এই ব্ল্যাক নাইট স্যাটেলাইটটি তেরো হাজার বছর আগে সেই নক্ষত্রপুঞ্জ থেকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। যদিও পরে তার তিনি তার এই দাবি থেকে কিছুটা সরে আসেন, কিন্তু মানুষের মনে রহস্যের বীজ ততক্ষণে বুনে দেওয়া হয়ে গেছে। ব্ল্যাক নাইট রহস্যের সবচেয়ে বড় প্রমাণ ধরা হয় উনিশশো আটানব্বই সালের নাসার এসটিএস এইটি এইট মিশনকে। এন্ডেভার স্পেস শাটল থেকে তোলা কয়েকটি ছবিতে একটি গাঢ় কালো অদ্ভুত আকৃতির বস্তু দেখা যায়, যা পৃথিবীর ওপর ভাসছিল। এই ছবিগুলো ইন্টারনেটে ছড়িয়ে পড়লে তোলপাড় শুরু হয়। অনেকেই নিশ্চিত হয়ে যান যে এটাই সেই প্রাচীন এলিয়েন স্যাটেলাইট।
তবে নাসা এই রহস্য মানতে নারাজ। তাদের মতে এটি কোনো এলিয়েন প্রযুক্তি নয়। উনিশশো আটানব্বই সালের অভিযানে মহাকাশচারীরা যখন কাজ করছিলেন, তখন তাদের হাত থেকে একটি থার্মাল ব্ল্যাঙ্কেট বা তাপনিরোধক চাদর ফসকে মহাকাশে হারিয়ে যায়। নাসার দাবি, সেই কালো বস্তুটি আসলে ওই হারানো চাদর ছাড়া আর কিছুই নয়। কিন্তু ষড়যন্ত্র তত্ত্ববিদরা প্রশ্ন তোলেন, টেসলার পাওয়া সিগন্যাল বা উনিশশো পঞ্চাশের দশকের বস্তুগুলো যদি থার্মাল ব্ল্যাঙ্কেট হয়, তবে সেগুলো তো উনিশশো আটানব্বই সালের আগে আসার কথা নয়। তাহলে সত্যটা আসলে কি? ব্ল্যাক নাইট কি সত্যি আমাদের উপর নজর রাখা কোনো এলিয়েন প্রোব, নাকি এটি শুধুই মানুষের কল্পনা আর মহাকাশের আবর্জনার মিশ্রণ? বিজ্ঞান হয়তো একে মহাকাশ বর্জ্য হিসাবেই দেখবে, কিন্তু রহস্যপ্রিয় মানুষের কাছে এটি আজও মহাকাশের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এটি কি ভিনগ্রহীদের পাঠানো কোনো দূত, নাকি নিছকই একটি হারানো চাদর? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।